আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Bhadur Foyez Nisa Nurani Madrasa. তো আজকে ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা ১৫ নিয়ে আলোচনা করব, যেখানে রয়েছে অনুশীলনী ২ এবং অঙ্ক নম্বর হচ্ছে ৭। তো ৭ নম্বর অঙ্কে কি রয়েছে আমি একটু দেখি, অঙ্কটাকে আমাদেরকে পড়তে হবে। এটি একটি প্রশ্নের অঙ্ক। আবরার একটি বই পড়েছে, এখন সে নবম পৃষ্ঠা পড়ছে, বইয়ে আরো ৭ পৃষ্ঠা আছে, বইয়ে মোট কত পৃষ্ঠা আছে আমাদেরকে বের করতে বলছে এইটা, যে বইয়ে মোট কত পৃষ্ঠা আছে এটা বের করতে হবে। ওকে, এটা বের করতে হলে আমাদেরকে কি করতে হবে একটু ভালো করে দেখো। এখানে বলছে এখন সে নবম পৃষ্ঠায় আছে, কি কোন পৃষ্ঠা? নবম। এখন নবম মানে কত? ৯। এটাকে আমরা লিখবো যে আমরা জানি নবম সমান সমান ৯। ওকে, নবম সমান সমান ৯। এখন আমরা অঙ্কটা করব। অঙ্কের সমাধান এখান থেকে শুরু, অলরেডি শুরু হয়েছে। যে আমরা জানি নবম সমান সমান ৯, এটাকে তোমরা লিখবে, লেখার পর অঙ্কের কাজ শুরু হবে। এখন দেখো আমরা লিখবো এখন সে পড়ছে নবম পৃষ্ঠা, মানে হচ্ছে এখন সে পড়ছে ৯ পৃষ্ঠা। তাহলে আমরা এখানে লিখতে পারি এখন সে পড়ছে, এই যে এটা আমি কোত্থেকে লিখছি, এখন সে পড়ছে, এই যে এখন সে পড়ছে এটা লিখছি এখানে, এখন সে পড়ছে নবম পৃষ্ঠা। এখন লিখবো নবম পৃষ্ঠা, নবম পৃষ্ঠা মানে ৯ লিখবো, ৯ পৃষ্ঠা, ৯ পৃষ্ঠা। এরপর রয়েছে দেখো এই লাইনটা শেষ, বইয়ে আরো ৭ পৃষ্ঠা আছে, তাহলে লিখবো বইয়ে আরো পৃষ্ঠা আছে। এখন লিখবো বইয়ে আরো আছে, আছে কত? ৭ পৃষ্ঠা। তাহলে আমরা ৭ লিখে এখানে পৃষ্ঠা লিখবো ৭ পৃষ্ঠা। পৃষ্ঠা নিচে আমরা ডট ডট দিব, যেহেতু উপরে পৃষ্ঠা আছে এখানে পৃষ্ঠা লেখার দরকার নাই। তারপর আমরা এখানে একটা দাগ দিব। তোমাদেরকে একটা জিনিস ভালো করে বলতেছি, এই ৯-এর বরাবর যেন ৭ হয়, মানে এই দুইটা সংখ্যা অবশ্যই বরাবর হতে হবে। একটা হচ্ছে তোমার একটা ৯ এখানে ৭ এখানে বা এখানে হইলে হবে না, দুইটা অবশ্যই বরাবর হতে হবে, এটা খেয়াল রাখতে হবে। প্রশ্ন অঙ্কের বেলায় সংখ্যা যেন সংখ্যা বরাবর হয়, না হলে অঙ্ক হয় না। তোমরা অঙ্ক লেখা প্রশ্ন অঙ্কগুলো করার সময় অবশ্যই সংখ্যা সংখ্যা বরাবর যেন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে দেখো যেহেতু এখানে মোট আছে, মোট থাকলে তোমরা বুঝে নিবে অঙ্কটি যোগ হবে। তাহলে আমরা অঙ্কটি একটু যোগ দিয়ে নিচ্ছি, যেহেতু আমাদেরকে বইয়ে মোট কত পৃষ্ঠা আছে মানে টোটাল কত সেটা বের করতে হবে, তার জন্য যোগ করতে হবে। ওকে, দেখো আমরা ৭-এর পর থেকে এখন ৯ করবো আমরা ৭-এর পরে ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬, ৭-এর পর থেকে ৯ করলে কত হয় ১৬। তাহলে আমরা এখানে লিখে দিব ১৬, পৃষ্ঠা নিচে আমরা পৃষ্ঠা লিখে দিব পৃষ্ঠা। ওকে, এখানে আমরা কি লিখবো, এখানে লিখবো হচ্ছে এই যে লাস্ট কি বলছে বইয়ে মোট কত পৃষ্ঠা আছে, তাহলে আমরা শুধু মোট লিখে দিব, মোট, এই মোটটা এখানে লিখে দিব। ওকে, তাহলে মোট ১৬ পৃষ্ঠা। উত্তরে আমরা লিখবো, উত্তর লিখবো 16 পৃষ্ঠা, 16 লিখে আমরা এখানে লিখতে পারি পৃষ্ঠা। ওকে, তাহলে আমাদের অঙ্কটি এখানে শেষ। তো এই ছিল 7 নম্বর অঙ্কের সমাধান। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।